হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আর বিজয় যাচ্ছি কাটাখালী রাজ তিলক সিনেমা হলে বরবাদ সিনেমা দেখার জন্য। আর এই সিনেমা হলটা অনেক দিন হলেই চালু হলো, কিন্তু আমরা সিনেমা দেখতে আসবো আসবো করে আশায় হয় না। তো ফাইনালি আজকে আমরা বরবাদ সিনেমা দেখতে এসেছি। তো আমরা যে শো দেখবো সেই শোটা হলো সাড়ে তিনটার সময়, কিন্তু এখানে দেখি বিজয় মামা তো গল্প করতে লেগে গেছে। দিয়ে অবশেষে বিজয় এখান থেকে টিকিটটা কাটলো। আর আমরা হলো প্রথম তলায় সিনেমাটা দেখবো, এই জন্য আমরা আশি টাকা দিয়ে নন এসি টিকিটটাই কাটলাম। দিয়ে আমরা টিকিটটা নিয়ে একসাথে একটা ভিডিও করে নিলাম। আর সিনেমাটার ট্রেলারটা খুবই মজার ছিল, জানি না সিনেমাটা কেমন হবে। তো আমি আর বিজয় মামা এখন সিনেমা হলের ভিতরে যাচ্ছি। তো সময় হয়ে গেছে, আর কিছুক্ষণের ভিতরেই সিনেমাটা শুরু হবে। সিনেমা হলে ঢুকে যাওয়ার পর দেখলাম আজকে তেমন লোক ছিল না, তো স্ক্রিনটা খুবই বড় আর ঘরটা অন্ধকার হয়েছিল, তো খুবই ভালো লাগছিল। আর আমি আর বিজয় মামা এভাবে বসেছিলাম। আর গাইস, তোমরা যদি সাপোর্ট করো তাহলে এরকম সুন্দর সুন্দর ব্লগ আমরা আরও বানাবো। তো তোমরা সবাই সাপোর্ট করো এবং ভিডিওটাকে লাইক শেয়ার করে দাও। তো অবশেষে সিনেমাটা শুরু হওয়ার মাত্র আর দশ মিনিট বাকি। তো এখানে ভিডিও করা নিষেধ ছিল, আর তাই আমরা আর ভিডিও করলাম না। তো এখানে সিনেমাটা দেখলাম, তো সিনেমাটা খুবই ভালোই লাগলো। তারপর আমরা সিনেমা দেখা শেষ করে হল থেকে বের হয়ে গেলাম। তো সিনেমাটা খুবই মজার ছিল, তো দেখতে খুবই ভালো লাগলো। তো তোমরা তাড়াতাড়ি আমার পেজটাকে ফলো করে দাও এবং ভিডিওটাকে একটা লাইক করে দাও। দিয়ে আমরা এখানে ভ্যানে চড়ে বাসায় চলে গেলাম।
তো গাইজ আমরা আমি আর বিজয় এখন বরবাদ সিনেমা দেখতে গিয়েছিলাম কাটাখালী রাজ তিলক সিনেমা হলে। তো বিজয় কেমন লাগলো?
আরে এইরকম মুভি আমি জীবনে প্রথম দেখুন, এত সুন্দর মুভি আমি তো কল্পনাই করতে পারিনি যে বাংলাদেশ এত সুন্দর মুভি বানায়।
হ্যাঁ তো গাইজ আমি আমিও জীবনে প্রথম সিনেমা হলে গিয়ে সিনেমা দেখলাম, তো আবার বিজয় মামার সাথে। তো খুবই ভালো লাগলো সিনেমাটা, খুবই কাহিনীটা খুবই আমাকে ভালো লাগলো।
হুম,
মানে কোন মানে কোন পাত দিয়ে শুরু করলো আর কোন পাত দিয়ে শেষ করলো।
আমি বুঝতে পারিনি।
তো সেখানে ভিডিও কল অ্যালাউ ছিল না, তাও কিছু কিছু সিন করেছি। তো যদি ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে দিন এবং চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিন। আপনারা যদি সাপোর্ট করেন এরকম সুন্দর সুন্দর ব্লগ আমরা আবার নিয়ে আসবো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।